আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলিজার সব আপুদের উদ্দেশ্যে আজকের আমার ভিডিওটা করা। আসলে আমি খুশিতে খুশিতে আত্মহারা হয়ে গেছি, কারণ আমার কিছু আপুরা আমাকে এতটা মিস করতেছে, তারা আমাকে এইভাবে মিস করবে বা আমাকে মনে রাখবে এটা ভেবে আমি খুশিতে আসলে আত্মহারা হয়ে গিয়েছি। কাহিনী যেটা হয়েছে, আমি যদি প্রত্যেককে কমেন্ট করে করে রিপ্লাই মানে জানাই দিতে চাই, সেটা আসলে সম্ভব হচ্ছে না। এর জন্য ভাবলাম যে আজকে ছোট্ট করে একটা ভিডিও আমার আপুদের উদ্দেশ্যে শেয়ার করি, তাহলে সবাই হচ্ছে জানতে পারবে আসলে কেন আমার কি হয়েছে, কি কারণে আমি ভিডিও দিচ্ছি না বা কারোর ভিডিও দেখতে পাচ্ছি না। আসলে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা ছিল শুক্রবারের ভিডিও। আমরা হচ্ছে একটা পিকনিকে গিয়েছিলাম, মানে আমার সাফিনের দাদার অফিসের একটা পিকনিকে। তো সেই সম্পর্কে বিস্তারিত কথা আমি জানাবো না, সেই ভিডিওটা সেখানে গিয়ে কি কি করেছিলাম, কি হয়েছিল সবকিছু শেয়ার করবো না। তবে যে উদ্দেশ্যে আমি আজকের ভিডিওটা তৈরি করছি সেটা আগে বলি। আমার মাথায় প্রবলেম, মানে আমার চোখে সমস্যা সেই ছোটবেলা থেকে, আমি ক্লাস 6 থেকে চোখে চশমা পরি। তো মাথা হচ্ছে একটু ধুলাবালি গেলে চোখ অনেক ব্যথা করে। তারপরে আমি যদি মাথায় কোনো প্রেশার দেই, মানে কোনো কিছু নিয়ে অনেক চিন্তা করি, অনেক প্রেশার মাথায় পড়ে, তাহলে আমার মাথায় অনেক বেশি প্রবলেম হয়, যন্ত্রণা করে, মাথা ব্যথা করে। আবার এই কাজটা হচ্ছে আমার এই যে ইউটিউবে এসে এখন হয়েছে যেটা, যে এতজনের ভিডিও দেখে দেখে আবার নিজেরটা দিতে গিয়ে আমার মাথার এমন অবস্থা হয়েছে, আমার এখন ওই যে নোটিফিকেশন আসলেই না ভয় ভয় লেগে যায়, আবার দেখতে হবে, এটাকে দেখতে হবে, এটাকে দেখতে হবে। এই যে মাথায় একটা প্রেশার পড়েছে না, এই প্রেশারে প্রেশারে রেগুলার একটা মাথা ব্যথা মানে হচ্ছিল আমার। তো এর জন্য আমি একটু রিল্যাক্স, মানে নিজেকে একটু শান্তি দেওয়ার জন্য কিছুদিন হচ্ছে কারোর ভিডিও দেখা বন্ধ করেছি এবং নিজের ভিডিও দেওয়া বন্ধ করেছি। আমি মোবাইল থেকে বলতে পারেন কিছুটা দূরেই রেখেছি নিজেকে, অনেকটাই চোখ বন্ধ করে। এতদিন হচ্ছে একটু ঘুম আসতে চাইলেও ঘুম আসলেও ঘুমাইতাম না, ভিডিও দেখতে হবে, কারো ভিডিও চলে আসবে সেটা দেখতে হবে, এসব টেনশনে না ঘুমাতাম না। তো এইগুলার কারণে হচ্ছে আমার যে সমস্যাটা হয়েছিল, মাথায় অনেক বেশি সমস্যা হয়ে গেছিল। তো ওর জন্য হচ্ছে কারোর ভিডিও দেখা একদম বন্ধ করে দিয়েছি, কারোরটাই দেখছি না। মোবাইল থেকে বলতে পারেন আমি কিছুটা দূরে আছি, অতটা মোবাইল এখন দেখছি না যতটা দেখতাম এতদিন। তো এখন একটু রিল্যাক্সে আছি, একদম শান্তিতে আছি, একটু ভালো লাগতেছে। এর জন্য আর নিজেরটাও দিতে ইচ্ছা করছে না, আর কারোরটা দেখা হচ্ছে না আসলে। দেখতেও যদি বলেন যে ভিডিও অন করে রেখে দেন, আপনাকে দেখতে হবে না, কিন্তু অন করে রেখে দিলে অনেকে না বুঝতে পারে না যে আমি যদি বলি যে ভিডিওটা খুব সুন্দর হয়েছে, তাহলে মনে করে যে ভিডিওটা দেখি নাই। আবার তার মানে ভিডিও না দেখে তারা কি বা কমেন্ট করব। তারপরে হচ্ছে যেটা যে কান দিয়ে শুনবো, শুনলেও না মাথার মধ্যে একটা প্রেশার কাজ করে যে এই ভিডিওটা শেষ হয়েছে, এটার একটা কমেন্ট করে দিব, একটা সাজায় গুছায় একটা কমেন্ট করতে হবে, কমেন্ট করে দেওয়ার পর আবার আরেকটা অন করতে হবে, এটা শেষ করে আবার আরেকটা অন করতে হবে। তো এই প্রেশারগুলো আসলে আমি মাথায় নিতে পারতেছিলাম না।
তারপরে আবার ঘরের কাজ, বাচ্চার কাজ, মানে নানান দিকের আরও টেনশন তো আছেই। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আমার মাথায় যেহেতু এমনিতেই সমস্যা, মাথায় প্রেশার দিলে মাথা ব্যথা করে, তো এর জন্য আমার পক্ষে আর এগুলো সম্ভব হচ্ছিল না।
তো যেই কারণে আমার হচ্ছে সমস্যাগুলো হয়েছে। আর আমার যে কলিজার আপু, কলিজার টুকরারা এত ভালোবাসা দিল যে আমি এতদিন ধরে ভিডিও দিচ্ছি না, আমার খোঁজ খবর নিল, এই আপুদের জন্য আমার মন থেকে অফুরন্ত ভালোবাসা সব সময় থাকবে।
আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন এবং আমি দুঃখিত কারোর ভিডিও দেখতে না পারার জন্য, খুবই খুবই দুঃখিত। আমি কারোর ভিডিওই দেখছি না, এমন না কেউ ভাববেন যে আপনারটা দেখছি না অন্য কারোরটা দেখছি, তা না, আমি কারোর ভিডিওই এখন দেখছি না। আমাকে মাফ করবেন, আমি দুঃখিত। তবে সাবস্ক্রাইব করা আছে, নোটিফিকেশন অন করা আছে, যদি কখনো আমার স্বাভাবিক মনে হয় তাহলে আমি অবশ্যই আবার সবারটা দেখা শুরু করব। তবে আগে তো নিজেকে বাঁচাতে হবে, তাই না? তারপরে তো অন্য কিছু। আর এর মধ্যে আপনারা যদি চান যে আমি আপনাদের ভিডিও না দেখলে আপনারা আমারটা দেখবেন না, তাহলে সেটাও করতে পারেন, আমার কোনো সমস্যা নাই, মানে এখন কিছু করার নাই। আর আমার যদি ভালো লাগে তাহলে আমি অবশ্যই দেখার চেষ্টা করব। তবে আমি ছোটোখাটো ভিডিও শেয়ার করব। আসলে যেহেতু চ্যানেলে আসছি, চ্যানেলের মায়াটাও ছাড়তে পারি না, এজন্য আমি মাঝে মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করব, দিব। কিন্তু এতটা মোবাইল ধরে আসলে বসে থাকতে পারবো না, আমার যেহেতু মাথায়, মানে বললামই আপনাদের, সবাই আশা করি বুঝতে পেরেছেন। আর আমার প্রাণের যে কয়েকটা আপু যারা আমার খবর নিয়েছেন, আমার তাদের নাম একেবারে মনের খাতায় লেখা থাকবে সারা জীবন, সারা জীবন লেখা থাকবে। তাদের ভিডিও আমি অবশ্যই দেখব, দেখার চেষ্টা করব। তবে এই কয়দিন হচ্ছে আমি কারোরটাই দেখিনি, আসলে মাথাটাকে, শরীরটাকে, মনটাকে একটু ফ্রেশ করলাম, ঠিক করলাম। এখন আমি আমার ওই কলিজার আপুদের ভিডিও অবশ্যই দেখব। সবারটা হয়তো বা দেখতে পারবো না, কারণ এত এত ভিডিও দেখে না আমার আসলে সম্ভব হচ্ছে না, আমি পারতাছি না। আপনারা কিভাবে পারতাছেন আমি জানি না, আমি ব্যর্থ হয়তো বা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তবে আজকে আমি সবার থেকে মাফ চেয়ে নিচ্ছি। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা, আজকের ভিডিওটা সবাই কষ্ট করে দেখেছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আমি চেষ্টা করব সবারটাই দেখার, তবে হয়তো বা পারবো না, কিন্তু তারপর চেষ্টা করব। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার সবার জন্য দোয়া রইল।
আর এই যে পিকনিকের ভিডিওটা দেখছেন, কিছু হয়েছে, অনেক কিছু করেছি, কি কি ছিল, কি করেছি, কেন আসছি, সব কিছু আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।